আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব যদি কেউ বিবাহ করে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে চারটি স্পেশাল মর্যাদা দান করবেন। তার মানে বিবাহ কেউ যদি করে তাহলে তাকে আল্লাহ তাআলা চারটি মর্যাদা দান করেন। এই চারটি মর্যাদা যদি কোনো ব্যক্তি পায় তাহলে ওর স্পেশাল আলাদা একটা মর্যাদা মহান আল্লাহ তাআলার নিকট হয়ে যায়। তো সেই চারটি মর্যাদা কি কি সেগুলো আমরা এখন জেনে নেই। এক নাম্বার, চারটি স্পেশাল মর্যাদার মধ্যে এক নাম্বার হচ্ছে জান্নাত দেওয়ার একটা রাস্তা করিয়ে দিবেন। তার মানে দুই চোয়ালের মধ্যবর্তী যে জায়গা আছে, দুইটা অঙ্গ, এইখানের পাপ থেকে যে মুক্ত থাকবে সে ব্যক্তি জান্নাত যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ ব্যক্তি এই দুইটা অঙ্গের যেই মধ্যবর্তী জায়গা আছে এখানকে এখানের যে নির্দিষ্ট কোনো ব্যক্তি যদি এটার হেফাজতের দায়িত্ব এটা দিতে পারে তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি, এটা পুরুষ হোক আর নারী হোক, এটা দুই চোয়ালের মধ্যবর্তী যেই স্থান আছে মানে লজ্জাস্থান, এইখানে হেফাজত যে করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করে দিবেন। তাই যে ব্যক্তি বিবাহ করে এর মাধ্যমে এইটা হেফাজত হয়ে যায়, এই জন্য তার জান্নাতে যাওয়ার জন্য এইটা পথ সুগম হয়ে যায়। আর এটাই একমাত্র মাধ্যম হচ্ছে বিবাহ, এটা অন্য কোনো জায়গার মধ্যে পাওয়া যায় না। আর এটা রয়েছে বুখারী শরীফ ছয়শো দশ নম্বর হাদিস। এবার আসুন দ্বিতীয় নম্বর যেটা, সেটা সাফল্যের চাবিকাঠি। যদি কেউ বিবাহ করে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে ব্যক্তি সাফল্যের চাবিকাঠি তার হাতের মধ্যে পেয়ে যাবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি বিবাহ করে তাহলে তাকে আল্লাহ তাআলা সাফল্যের চাবিকাঠি দিয়ে দিবেন। আর তিনটা বস্তু সে সাফল্যের চাবিকাঠি থেকে অনেক দূরে রাখে মানুষকে। সেই তিনটা বস্তুর মধ্যে হচ্ছে এক নম্বর খারাপ নারী, মন্দ নারী যার সঙ্গী। দ্বিতীয় নম্বর হচ্ছে যে অনুপযুক্ত যানবাহন, যে যানবাহন যার আছে এইটা যে অনুপযুক্ত হিসাবে ব্যবহার করে। তৃতীয় নম্বরে অনুপযুক্ত যে বাসস্থানে থাকে, অনুপযুক্ত বাসস্থান এবং অনুপযুক্ত নারী এবং অনুপযুক্ত যানবাহন, এই তিনটার যে ব্যবহার করবে, এই তিনটার মধ্যে যে চলাফেরা করবে তার মান মর্যাদা কমিয়ে যাবে। এটা রয়েছে মুসনাদে আহমদ এক নম্বর খণ্ড একশো আটষট্টি নম্বর হাদিস। পরে তৃতীয় নম্বর যে ব্যক্তি বিবাহ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিন নম্বর যে মর্যাদা দিবেন সেইটা হচ্ছে যে আল্লাহর জিম্মায় তিন ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা তার জিম্মায় রাখেন। তিন ব্যক্তির মধ্যে এক নম্বর হচ্ছে যে জিহাদকারী, আল্লাহর রাস্তায় যে ব্যক্তি জিহাদ করে। দ্বিতীয় নম্বর এসে তিন ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা তার জিম্মার মধ্যে রাখেন। তিন ব্যক্তির মধ্যে এক নম্বর হচ্ছে জিহাদকারী, যে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করে, এক।
দ্বিতীয় নম্বর, ওই দাস, ওই গোলাম যে চুক্তিবদ্ধ হয়ে তার মনিবের কাছ থেকে কোনো প্রকার ফাঁকি ফুঁকি না দিয়ে ওইখান থেকে না পালিয়ে তার যথা উপযুক্ত যেটা তার কর্তব্য কাজ সম্পূর্ণকে সমাধা করে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা জিম্মাদার নেন। তৃতীয় নম্বর, যে ব্যক্তি বিবাহ করবে তার জিম্মাদার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নেবেন। এটা রয়েছে সহিহ তিরমিজি ষোলোশো পাঁচপান্ন নম্বর হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, যদি কোনো ব্যক্তি এই কাজগুলো করে এবং সমাজ থেকে জিনা ব্যভিচারকে দূরে সরে রাখতে চায়, মূলোৎপাটন করতে চায়, তাহলে অবশ্যই বিবাহ বিকল্প কোনো ব্যবস্থা নেই। চতুর্থ নম্বর স্পেশাল তার মর্যাদা, চতুর্থ নম্বর মর্যাদা আল্লাহ তাআলা দেন, যে ব্যক্তি বিবাহ করেন সেই ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা তার ওই ব্যক্তির নিজের জিম্মাহ দান করেন এবং ওই ব্যক্তির পাপ থেকে আল্লাহ তাআলা মুক্ত রাখেন এবং তাকে পুরাপুরি রহমত দান করেন আর তার সচ্ছলতা বাড়িয়ে দেন। এটা সূরা নূর বত্রিশ নম্বর আয়াত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যে চারটি বিষয় শুনলাম, যদি কোনো ব্যক্তি এই বিবাহ নামক এই বিষয়টা কার্য সম্পাদন করে তাহলে এই চারটি মর্যাদা আল্লাহ তাআলা তার স্পেশাল দিয়ে দিবেন। অথচ সমাজের মধ্যে যদি এমন হয় যে ছেলের বয়স হয়ে গেছে বহুত, তার বিয়ের কোনো খোঁজখবর নাই অভিভাবকের, বা মেয়ের অনেক বয়স হয়ে গেছে তাদের বিয়ের কোনো খোঁজখবর নেই, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দায়ী হতে হবে, ধরা খেতে হবে। আল্লাহ রাসূল সাল্লামের নিকট একজন সাহাবী আসলেন আর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অসচ্ছলতা। আল্লাহ রাসূল সাল্লাম বললেন, এর জন্য আমি কি করতে পারি, তুমি কি বিবাহ করেছো? তিনি বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করিনি। তখন ওই সাহাবীর মুখের চেহারার দিকে তাকিয়ে দেখলেন যে সাহাবীর মুখের দেখলেন যে তার বিয়ের বয়স হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বিবাহ করো। আল্লাহ রাসূলকে ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজে খানা পিনা খুব বিপদ সমস্যা, আমি বিবাহ করে কিভাবে এটা চালাবো? আল্লাহ রাসূল বললেন, তুমি বিবাহ করো। তখন ওই সাহাবী বিবাহ করলেন। এরপর কিছুদিন পরে ওই সাহাবী আবার আল্লাহ রাসূলের দরবারে আসলেন, এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার অসচ্ছলতা, আমার জন্য দোয়া করুন। আল্লাহ রাসূল বললেন, তোমার কি বিবাহ হয়েছে? তিনি বললেন, একটা স্ত্রী আছে। আল্লাহ রাসূল বললেন, তুমি আরো একটা বিবাহ করো। দ্বিতীয়টা বিয়ে করার পরে কিছুদিন পর সাহাবী আবার আসলেন, আবার আল্লাহ রাসূল সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দরিদ্রতা নেমে এসেছে, আমার জন্য আপনি দোয়া করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি বিবাহ করো। এরপরে যখন তার তিনটা স্ত্রী হয়ে গেল, বা কোনো বর্ণনার মতে রয়েছে চারটা স্ত্রী হয়ে গেল, তখন ওই সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দরিদ্রতা নেমে এসেছে। আল্লাহ রাসূল বললেন, দেখো, তুমি প্রথমে যখন এসেছিলে তখন তোমার কেউ ছিল না, অথচ তোমার অধীনস্থ এখন বর্তমানে তিনজন স্ত্রী আর তোমার সন্তান হয়ে গেছে। এজন্য এখন তোমাকে আল্লাহ তাআলা অনেক সম্পদশালী করে দিয়েছেন, তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন এবং আগের তুলনায় তোমার অনেক ধন সম্পদ বাড়িয়ে গিয়েছে। কাজেই তোমার এখন সচ্ছলতা এসে গেছে। দেখো, তুমি একসময় নিজের দরিদ্রতার মধ্যে ছিলে, এখন তোমার তিনজন স্ত্রী সন্তান এগুলো বেরিয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এই এই যুব সমাজ বা এই সমাজকে ভালো করতে হলে, এই সমাজকে যদি আমরা চরিত্রবান করতে চাই, তাহলে এর আমরা কোনো বিকল্প দেখি না যে একজন যুবক এবং যুবতীকে তাদের উপযুক্ত টাইমে বিবাহ সম্পাদন করা। কোনো পিতা মাতা যদি এই যুবক এবং যুবতী সন্তানদের তাদের বিবাহর ব্যবস্থা না করেন, তাহলে ওই যুবক এবং ওই যুবতী সন্তান দ্বারা যদি কোনো প্রকার এই জেনার অপকর্ম শুরু হয়ে যায়, তাহলে এর জন্য দায় দায়িত্ব ওই পিতামাতার উপর বর্তাইবে। এর গুনার এক ভাগ পিতামাতার উপর পড়বে, কারণ ওই পিতামাতা ওই সন্তানের বিবাহের জন্য কোনো ব্যবস্থা করেনি এবং তাদের বিয়ের জন্য কোনো প্রকার আগ্রহ করেনি এবং তিনি অনুগ্রহ করেনি। এই জন্য এই সমাজ থেকে সর্বপ্রথম আগে এই যুব সমাজকে ভালো করতে হলে, যুব সমাজের চরিত্র ভালো করতে হলে আগে বিবাহের ব্যবস্থা করতে হবে। এখন আমরা অনেকে চিন্তা করি যে ছেলেকে পড়াশোনা করাচ্ছি, চাকরি হোক, চাকরির পরে তার বিবাহ হবে, চাকরি করবে, সে বেতন পাবে, এরপর জীবিকা নির্বাহ করবে। এটা সম্পূর্ণটা ইসলামের একটা বিপরীত কাজ। কেননা আল্লাহ তাআলা বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে মহান আল্লাহ তাআলা এমন কোনো প্রাণী পাঠাননি যেই প্রাণীর খাদ্যের ব্যবস্থা আল্লাহ তাআলা করেননি। এছাড়া সূরা নাবার মধ্যে আল্লাহ তাআলা বললেন, আখালাকনাকুম আজওয়াজা, প্রত্যেকটার জোড়ায় জোড়ায় আমি সৃষ্টি করেছি, যেমন পশু পাখি, এরপর যত হিংস্র প্রাণী আছে, নারী পুরুষ সব কিছু আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। এই জন্য এগুলো থেকে আমাদেরকে এই জোড়ায় জোড়ায় যিনারা ব্যবস্থা না করবেন তাদের জন্য অবশ্যই আল্লাহ পাকের নিকটে কাঠ ঘরায় দাঁড়াতে হবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজ এই চারটা মর্যাদা যদি আমরা পেতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে এই চারটা মর্যাদা এক্সটেনশন ভাবে যদি আমরা পেতে চাই তাহলে এই ছেলে মেয়ের যদি উপযুক্ত হয়ে যায় তাদেরকে বিবাহ দিতে হবে। আল্লাহ তাআলা এই বিবাহের মাধ্যমে জান্নাতবাসী করে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, বিবাহের মাধ্যমে ব্যক্তির মান মর্যাদাকে আরো বাড়িয়ে দিবেন। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।